আসসালামু আলাইকুম, ক্রিয়েটিভ ভুবনে সবাইকে স্বাগতম। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি এপিসোড দেখার জন্য। আজকে আমি তৈরি করব চিংড়ি মাছ দিয়ে লাউয়ের ঝোল। আশা করছি সবার ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলের সাথেই থাকবেন। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে আমি একটি পাত্র নিয়ে নিব এবং এর মধ্যে সামান্য তেল দিয়ে চিংড়ি মাছগুলো দিয়ে হালকা করে ভেজে নিব। এবং ভাজা হয়ে এলে আলাদা একটা পাত্রে তুলে রাখব। এরপরে একটা পাতিল বসিয়ে এর মধ্যে তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে নেব। পেঁয়াজগুলো ভালোভাবে নেড়ে হালকা একটা কালার চলে আসলে এর মধ্যে দিয়ে দিব মশলা। আদা রসুন পেস্ট, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ, জিরা গুঁড়ো এগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিব ততক্ষণ পর্যন্ত যতক্ষণ মশলার র ভাব না যাচ্ছে। এরপরে এর মধ্যে ভেজে রাখা চিংড়িগুলো দিয়ে দিব। এরপরে দিয়ে দিব পানি। পানিটা ভালোভাবে ফোটার জন্য আমরা ঢাকনা দিয়ে দিব এবং জালটা একটু বাড়িয়ে দিব। পানিটা ফুটলে এর মধ্যে আমরা কেটে রাখা লাউয়ের টুকরাগুলো দিয়ে দিব। লাউয়ের টুকরাগুলো দিয়ে ভালোভাবে নেড়ে ঢাকনা দিয়ে 8 থেকে 10 মিনিট জাল করে নিব।
এবং এ পর্যায়ে চুলার আঁচটা হাই হিটে দিয়ে দিব এবং 10 মিনিট পরে এই যে অনেকটা সেদ্ধ হয়ে এসছে। এ পর্যায়ে এমন একটা ঘুটনির সাহায্যে একটু থেতলো করে দিব, তাহলে লাউ রান্নার পরে দেখতে অনেক বেশি সুন্দর লাগে। এবং ধনেপাতা কুচি দিয়ে দিব, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এবং 2 মিনিট রান্না করার পরে উঠানোর আগে আগে সামান্য চিনি গুঁড়ো দিয়ে দিব এবং এ পর্যায়ে জালটা বন্ধ করে দিব। এই তো রান্না হয়ে গেল মজাদার লাউয়ের তরকারি। আশা করছি এতক্ষণ সবার ভালো লেগেছে। সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।